আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনশাল্লাহ আমাদের আবার চমৎকার কিছু প্রোডাক্ট আসছে। এর ভিতরে হচ্ছে আমাদের V9X Pro, যে আমাদের একটা সাউন্ড কার্ড ছিল, এটা শেষ হয়ে গিয়েছিল। ইনশাল্লাহ আবার আমাদের মাঝখানে যেহেতু আসছে মালটা, এই জন্য ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে ভাইরা জানেন না তাদেরকে জানানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের। তো চমৎকার এই সাউন্ড কার্ডটা মনে করেন যারা হচ্ছে লাইকিতে, বিগতে এবং স্টার মেকারে, ইমোতে যারা হচ্ছে আপনি লাইভ করতে চান এবং হচ্ছে গান পরিবেশন করতে চান এবং নাতে রাসুল বিভিন্ন কাজে ইনশাল্লাহ আপনারা ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট, পুরাটা হচ্ছে ম্যাটার। তো ইনশাল্লাহ আসেন আমরা দেখি। আরেকটা কথা বলি, V9X Pro কিন্তু আমাদের আগে যে প্যাকেটটা ছিল ওটা ছিল সাদা, এখন কিন্তু 2025 সালে একদম চমৎকার লুকে আসছে, চমৎকার একটা প্রোডাক্ট। আসেন দেখি এটাতে আপনি কি থাকে ভিতরে বা কি পাচ্ছি আমরা। তো এই চমৎকার সাউন্ড কার্ডে আমরা সবার আগে পাবো হচ্ছে ইউজুয়াল একটা গাইড পাবো যে কিভাবে এটা ইউজ করবেন আপনারা কম্পিউটার, ল্যাপটপ এবং হচ্ছে বিভিন্ন স্পিকারও আপনারা ইউজ করতে পারেন। যারা হচ্ছে আপনার লাইভ করেন অবশ্যই তারা পারবেন। প্লাস হচ্ছে এটাতে আরো কিছু যারা হচ্ছে মনে করেন কনফারেন্স করেন, যারা লাইভে দুইজন কথা বলতে চাচ্ছেন অবশ্যই এটা দিয়ে করতে পারবেন লাইভ। তো সবার আগে হচ্ছে আমরা গাইড পাবো, তারপর হচ্ছে এই যে লাইভ করার জন্য কেবল, এটা কিন্তু 3 mm কেবল, চমৎকার 3 mm কেবল। আগেরটাতে যেটা ছিল সেটা হচ্ছে আমাদের চার্জিং এর যে পোর্টটা ছিল বা কম্পিউটার বা এতে, এটা কিন্তু মোবাইল আপনার চালাইতে পারবেন। সেটা হচ্ছে দুইটা, আগে ছিল টাইপ বি, এখন আসছিল টাইপ সি, টাইপ সি আসছে। আর এটা হচ্ছে আপনার কম্পিউটার মোবাইলের জন্য, কম্পিউটার এবং মোবাইলে ইউজ করতে পারবেন। এখন আগে ছিল টাইপ বি ছিল এটা, কিন্তু এখন যে পোর্টটা দিচ্ছে তারা চাইলে আপনি ওটিজির মাধ্যমে, যাদের হচ্ছে আইফোন আছে তারা হচ্ছে আপনার 3 mm পোর্ট সিস্টেম নাই, তাদের হচ্ছে যে টাইপ সি এর পোর্ট সিস্টেম আছে, যে তারা অবশ্যই এটা ইউজ করতে পারবেন ডাইরেক্ট। ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিও পুরোটা দেখলে এটা সম্বন্ধে জানতে পারবেন, প্লাস হচ্ছে এটা ইউজ সম্বন্ধে জানতে পারবেন। আবার আরেকটা হচ্ছে আমরা এটা সাউন্ডটা ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো, ইনশাল্লাহ আমিও শুনবো, আপনারাও শুনতে পারবেন যে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন। আমরা আরেকটা ধামাকা একটা অফার রেখেছি, এটা কম্বো একটা আমরা করব, কম্বোটা ইনশাল্লাহ চমৎকার একটা ভালো একটা প্রাইস দিব। আর এটাতে কি নয়েজ আসে কিনা, আমরা কিন্তু এই যে ফ্যান চলবে, এই যে আমাদের মার্কেট পুরাটাই ওপেন, এই আপনার এত ক্লাউডের ভিতরে এটা সাউন্ড কোয়ালিটি কেমন আমরা দেখবো। তো এটা সম্বন্ধে একটু আলোচনা করি আসেন। সেটা হচ্ছে এই দেখেন, এটা বলতে আপনি ওটিজি সিস্টেম প্লাস হচ্ছে কম্পিউটারে লাইন দিতে পারবেন। তারপর হচ্ছে দুইটা আপনার ফোনে, দুইটা ফোনে যেমন হচ্ছে আপনাদের লাইকি বলেন, বিগো বলেন, ইমো বা হোয়াটসঅ্যাপ, যদি দুইটা আইডিতে ইউজ করতে পারবেন। এই কোম্পানিটাও সিস্টেমটা হচ্ছে আপনি চাইলে এটা ব্লুটুথে ইউজ করতে পারবেন, চাইলে আপনার কেবলের মাধ্যমে মিউজিক দিতে পারবেন। এটা হচ্ছে দেখা গেছে আপনি শোনার জন্য, ঠিক আছে, এটা বলা এবং শোনার জন্য যারা স্পিকার লাইন দিবেন তারাও এটাতে দিতে পারবেন। আর দুইটা হচ্ছে মাইক্রোফোন। এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা ডাইনামিকে যেমন ইউজ করতে পারবেন এবং কন্ডেন্সারও ইউজ করতে পারবেন এটা। আর কটলের যে মাইক্রোফোন আছে ওটিতেও ইউজ করতে পারবেন। এই চেম্বারটা হচ্ছে পুরাটাই দিছে হচ্ছে আপনার ইয়ার জন্য, কি বলে আপনার ভয়েসের জন্য, সাউন্ড কোয়ালিটির জন্য দিছে এটা। আর এটা হলো সাউন্ডের জন্য দিছে। এটা বিভিন্ন ধরনের যেমন অটো মোড, অটো সিস্টেম দেওয়া আছে, স্কেল সিস্টেম দেওয়া আছে এটাতে। তারপর হচ্ছে এনির ভিতরে বিভিন্ন ধরনের ইফেক্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ভয়েসের জন্য দিছে, যেমন ছেলেদের বলেন মেয়েদের এমন ভয়েস হবে। তো ইনশাল্লাহ আসেন এটা সম্বন্ধে ইনশাল্লাহ আমরা এটা এখন ভিডিওতে আমরা ভিডিও শেষে এটা সাউন্ড সিস্টেমটা আমরা দেখবো এবং নিজেও শুনবো ইনশাল্লাহ। তো আসেন এটা সাউন্ডটা আমরা দেখি।
আমরা যে সাউন্ডটা শুনছি সেটা হচ্ছে BX Pro, ঠিক আছে, B9X Pro একটা সাউন্ড কার্ড দিয়ে। এই সাউন্ড কার্ডটার এই লুকগুলো কিন্তু অনেক চেঞ্জ হয়েছে ভাই। এটা মাল্টি কালার করছে, পুরো RGB multi colour system করছে, এত চমৎকার। আর আমি যেটা কথা বলতে, এই যে দেখেন টাইপ সি, আমি কিন্তু টাইপ সিটা ইউজ করতেছি। আমার যে এটা রেকর্ড হচ্ছে মোবাইলে, আগে কিন্তু এই টাইপ সি অপশনটা ছিল না তাদের। তো এখন যেহেতু 2025 সালে পুরো নতুন আসছে এটা, এত চমৎকার সাউন্ড কোয়ালিটি। এই যে উপরে দেখেন আমি ফ্যান চলতেছে কিন্তু, এই যে আমার সামনে ফ্যান, এই যে আমার সামনে ফ্যান চলতেছে, এটা কিন্তু আপনার খোলা একটা মার্কেট, অনেক ক্লাউড, কিন্তু আমি কোনোই নয়েজ পাচ্ছি না, কোনো নয়েজ পাচ্ছি না। আমি একটা কাজ করি আপনাদের সাথে, যেটা হচ্ছে ইকোটা আমি আরেকটু কমাই দিই, হ্যাঁ আরেকটু কমাই দিই, হ্যাঁ আচ্ছা ইকোটা আমি আরেকটু কমাই দিছি। তো এটার সম্বন্ধে আরেকটু কথা বলি, এই চেম্বারগুলো হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ইফেক্ট, সাউন্ডের ইফেক্ট। তো ইফেক্টগুলো আমি দেখাইতে পারতেছি না, কারণ ইউটিউবের কিছু নিষেধাজ্ঞা আছে এই জন্য। তো এইটা হচ্ছে পুরোটা হচ্ছে সাউন্ড, পুরোটা সাউন্ড। এই যে চাইলে এই যে একবারে র, যারা হচ্ছে কম্পিউটার একবারে র দিতে চাচ্ছেন তাদের জন্য এটা। তারপর হচ্ছে সিঙ্গিংয়ের জন্য হচ্ছে এই যে এটা সিঙ্গিংয়ের জন্য দিবেন। এটা হচ্ছে অটো টিউন চলতেছে, দেখেন অটো টিউন আমি দিই, এটা হচ্ছে auto tune, hello auto tune. এটা আমি আগের জায়গায় আবার চলে যাই। হ্যাঁ এটা হচ্ছে, আপনার হচ্ছে যারা গান গাবে তাদের জন্য যে মাইকের অপশন, এই যে এই জায়গায় আছে হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলের জন্য। তারপর হচ্ছে এইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের। এই যে আমি যদি ভয়েস চেঞ্জ করি,
দেখেন, hello check, hello.
Hello, hello check, hello 1 2 3 hello.
Hello hello check, এটা কিন্তু একটা মেয়েদের মতো একটা voice. Hello check check hello. এটা আচ্ছা, এটা হচ্ছে কাটলের মতো।
Hello, hello check.
তো এমন অনেক ধরনের আছে, অনেক ধরনের সিস্টেম। এটা পুরোটা হচ্ছে সাউন্ডের উপরে, এইটাও বিভিন্ন ধরনের ইফেক্টের উপরে দিচ্ছে তারা। যদি আমি চাই যে আপনার অটো টিউন ছাড়া হচ্ছে আমি ভয়েস চেঞ্জ করব, তাও অপশন আছে। এই জায়গায় এত চমৎকার তাদের ফিউচারগুলো দিছে। তো এই জায়গায় হচ্ছে চমৎকার মাইক্রোফোনের জন্য দিছে। তো এটা সম্বন্ধে আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই আপনার হচ্ছে ইমোতে, গুগলে আপনারা অবশ্যই দেখবেন, জানবেন, শুনবেন, তারপরে নেবেন। আমি আবারও বলি, এটি অরিজিনাল প্রোডাক্ট ভাই, একটা অরিজিনাল একটা প্রোডাক্ট, এটা ওয়েট আমি বলি, এটা ওয়েট ধারণা আপনি 550 থেকে 600 গ্রাম ওয়েট হবে এটা। একটানাও যদি চালান নিচের পক্ষে না হলে হচ্ছে 5 থেকে 6 ঘন্টা এটা ব্যাকআপ দিবে আপনাদের, 5 থেকে 6 ঘন্টা একটানাও যদি চালান। তো এত চমৎকার একটা সাউন্ড কার্ড অবশ্যই আপনি নিতে পারেন। তারপরে হচ্ছে আমরা একটা কম্বো একটা প্যাকেজ রেখেছি, সেটা হচ্ছে এই যে টোকা মাইক্রোফোন, এই যে BX9 Pro, এই টোকা মাইক্রোফোন দিয়ে কিন্তু এটা, এই যে এটা দিয়ে কিন্তু আপনি ভিডিও করা হচ্ছে, এটাতে এত ক্লাউড, তারপরে কোনো নয়েজ আসতেছে না, চমৎকার টোকা মাইক্রোফোন BX9 Pro। তারপর হচ্ছে একটা পপ ফিল্টার দিচ্ছি আমরা, এটা বড় আছে ছোট আছে, যার যেটা প্রয়োজন হবে অবশ্যই নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা একটা স্ট্যান্ড দিচ্ছি, 4টা প্যাকেট পাবেন, একটা পাবেন হচ্ছে সাউন্ড কার্ডের, একটা পাবেন হচ্ছে মাইক্রোফোনের, একটা পাবেন হচ্ছে স্ট্যান্ডের, আরেকটা হচ্ছে পপ ফিল্টারের। তো এটার সাথে কিন্তু আমরা এই যে একটা আমরা ছোট্ট একটা এই যে স্ট্যান্ড, এটা কিন্তু আমরা ফ্রি দিচ্ছি, ঠিক আছে, ছোট্ট একটা স্ট্যান্ড আমরা ফ্রি দিচ্ছি। তো এটা প্যাকেজটা যদি আপনি আলাদা কিনেন, নিচের পক্ষে না হলে হচ্ছে 7,500 থেকে 8,000 টাকা কিনতে হবে। তো ধামাকা একটা অফার রেখেছি আমরা, এই আবার বলি সাউন্ড কার্ডটা টোটালটা মেটাল, নো প্লাস্টিক, পুরাটাই কিন্তু মেটাল ভাই। এটা ধামাকা একটা অফার রেখেছি, জাস্ট হচ্ছে 7,000 টাকার ভিতরে এই প্যাকেজটা আপনারা পারচেস করতে পারবেন। আর যদি আপনি চান যে না আমার দোকানে এসে দেখে শুনে বুঝে আপনারা ইনশাল্লাহ এটা রেকর্ড করবেন কারুকির মাধ্যমে লাইভে যে অবশ্যই করতে পারবেন ভাই, কেন এই সুযোগ আমি অবশ্যই দিয়েছি। তো আমি অন্য দোকানদারের মতো না যে আমি বলে দিব ভাই এটার দাম এত এটার দাম এত, তা না। আমার কথা হচ্ছে আসবেন, জানবেন, শুনবেন, রেকর্ড করবেন, ভাল লাগবে তারপর নেবেন। আমি ভিডিওতে যা দেখিয়েছি অবশ্যই আসলে তাই পাবেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি ভিজিট করতে চান অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন। আর যদি আপনি মনে হয় যে না আমি কুরিয়ার মাধ্যমে নিব, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ইনশাল্লাহ আমরা মাল পাঠাই কুরিয়ার মাধ্যমে। অবশ্যই আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা হচ্ছে সিকিউরিটি মানি হিসাবে। যদি আপনারা যদি মালটা কেন হচ্ছে মাল পাঠাই আমরা, অনেক ভাইরা আছে যে উঠায় না, ফোন ধরে না, তো মালটা ব্যাক করে আসে। তো সেটার জন্য সামান্য কিছু আমরা অ্যাডভান্স রাখি, রাখার পর ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেওয়ার পর মাল খুলে দেখে বুঝে বাকি টাকা দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জ হচ্ছে আপনাদের। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে শুক্রবার কিন্তু ভাই আমাদের মার্কেট বন্ধ থাকে। অনেক ভাইরা ফোন দেন, তো সেই সব ফোনগুলো আমরা রিসিভ করতে পারি না। তো ইনশাল্লাহ শুক্রবার বাদে ফোন দিবেন, আর যদি ফোনও দেন আমরা শনিবার ইনশাল্লাহ এটা আবার রিপ্লাই দিই আমরা, তো সমস্যা নেই, ফোন দিতে পারেন। তো আমাদের ঠিকানাটা বলি, আমাদের ঠিকানাটা হচ্ছে new super market. New super market মানে যে নিউ মার্কেট তা না, বাইতুল মোকাররমের নিচতলা হচ্ছে আমাদের শোরুম। তো ইনশাল্লাহ যদি উত্তর গেট দিয়ে আসেন অবশ্যই 1 নম্বর গেট দিয়ে আসতে হবে, আর দক্ষিণ গেট দিয়ে আসলে 6 নম্বর গেট দিয়ে আসতে হবে। চিনতে যদি আপনাদের কষ্ট হয় অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আছে আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিডিও বেশি একটা বড় করব না, আমি একটা কথা বলতে চাই, যারা নয়েজবিহীন একটা মাইক্রোফোন এবং একটা সাউন্ড কার্ড চাচ্ছেন, তো অবশ্যই আমি যেমন শুনতেছি খুবই ভালো, আপনারাও ভালোভাবে শুনতে পারবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনার কষ্টের টাকাটা যদি কিনবেন অবশ্যই একটু দেখে শুনে নেবেন। আমি বলবো যে একটাতে কম্বোটা না কিনেই বেটার, কেন সাউন্ড কোয়ালিটি যদি নিতে চান আলাদা আলাদা করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো ভিডিও বেশি একটা বড় করবো না। আমি নীল আহমেদ জনি, সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।